শুক্রবার ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল পরপর তিনটি দোকান। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দির বাজার থানার লক্ষ্মীকান্তপুর বাজারে। ভোর সাড়ে চারটে নাগাদ প্রথমে একটি ইমিটেশন দোকানে আগুন লাগার ঘটনা রেলযাত্রীদের নজরে আসে। এরপর তাদের চিৎকার চেঁচামেচিতে স্থানীয় বাসিন্দারা এগিয়ে আসেন। ততক্ষণে একটি বড়সড় ভুসিমাল দোকান এবং ট্রেলারিং দোকানে আগুন ছড়িয়ে পড়ে।
লক্ষ্মীকান্তপুর স্টেশন রোডে হঠাৎ করে দুটো দোকান আগুন লেগে যায়। আগুন লাগার পরে মানে পুরোটাই শেষ, আর কিছুই নেই, তার কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড যথারীতি আসে, এসে মোটামুটি তাদের সম্পূর্ণ আপ্রাণ চেষ্টা করে মোটামুটি আগুন নেভানো সক্ষম হয়। আর আপাতত এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
ওটা কটা নাগাদ ঘটেছে?
আর সম্ভবত ওটা পৌনে চারটে থেকে মানে আগুনটা লাগ।